Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। Family with Priya চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ঘুম থেকে উঠেছি আজকে 6:30টার সময়। আজ হচ্ছে শুক্রবার। ঘুম থেকে ওঠার পরে পরই কিন্তু আমি বিভানের জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। তারপরে এখন করে নিচ্ছিলাম একটু ব্রাশ। প্রথমে ব্রেকফাস্ট করেছি, তারপরে ব্রাশটা করেছি। মুখ হাতগুলো ভালো করে ধুয়ে চলে গেছিলাম নিচে, নিজের জন্য একটু খাবার বানাবার জন্য। চাই বানাবো, রুটি দিয়ে খেয়ে নেবো। বিভানকে খাবার খাওয়ানো হয়ে গেছে, দিয়ে চলেও এলাম কিন্তু নিচে। নিচে বলতে স্কুল পাঠিয়ে দিয়েছে আর কি বাবার সাথে। আর এদিকে আমি গোছবাগ করে নিচ্ছি। চাদর বিছানাগুলো পুরো এলোমেলো হয়ে আছে, ওগুলো কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পরই পরই কিন্তু আর গোছানো হয় না, জানো তো, বাবুকে স্কুল পাঠাবার পর থেকে। কারণ একটু সকাল থেকে ব্যস্ততার মধ্যেই যায়। বিভানকে স্কুল পাঠিয়ে সমস্ত ঘরের কাজগুলো করতে থাকি। তো এখন চাদরগুলোই এক এক করে সব গুছিয়ে নিচ্ছিলাম। এই কাজ করার টাইমে টাইমে মাথায় কিন্তু একটা চিন্তাই থাকে, কি রান্না করব। রান্নার জোগাড় আগের থেকেই আনিয়ে রেখে দিয়েছি, যদিও ফ্রিজের মধ্যে অনেকখানি সবজি রয়েছে, তাও চিন্তা করতে থাকি কেমনভাবে কি করব যাতে তাড়াতাড়ি কাজগুলো টাইম টু টাইম হয়ে যায়, প্লাস বিভানকেও একটু টাইম দিতে পারি। বড় হচ্ছে, সকাল দিকটা তো পড়তে বসানো হয় না, যেহেতু স্কুল যায়, তাই চেষ্টা করি তাড়াতাড়ি রান্না টান্না সেরে কাজকর্ম করে স্নান টান করে বিভানকে খাইয়ে একটু পড়তে বসাবার জন্য। বিশেষ করে স্কুলের যে হোমওয়ার্কগুলো দেয় সেগুলো আমি চেষ্টা করি সকালবেলায় করাবার, আর বিকেলে ওকে পুরো টানা পড়াবো। আগে ভাবতাম বাচ্চাটা যদি একটু বড় হয়ে যায় তাহলে অনেক কাজের সুবিধা হবে, এতক্ষণ ধরে খাওয়াতে হবে না, অনেক টাইম পাবো। কিন্তু এখন দেখছি বিভান যতই বড় হচ্ছে কাজের চাপও কিন্তু দিনকে দিন আমার বেড়ে যাচ্ছে। আগে তো খাওয়ানোর পর আর কিছু কাজ থাকতো না, এখন খাওয়ানোর পর স্কুল পাঠাও, স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করো, খাওয়াও, আবার নতুন করে বিভানকে পড়তে বসা, হোমওয়ার্ক করাও, মানে আর কিন্তু এক বিন্দু টাইম পাওয়া যায় না, জানো তো। এদিকে আমি ফোনটা একটু চার্জে দিচ্ছিলাম, কারণ বিভান একটু মানে স্কুল থেকে আসার পর খাবার টাবার খেয়ে একটুখানি ফোনটা নেয়, ততক্ষণে বাবাও ডিউটি, এই ডিউটি বলছি, ফুচিকে আনতে যায়, ততক্ষণ তো মাও কাজ করে, আমিও কাজ করছি, সেই জন্য ওকে ফোন দিয়ে একটুখানি বসিয়ে রাখি।
আর আজকে কাচারও হয়েছিল অনেকখানি, সেগুলো আমি সার্ফ জলে ভিজিয়ে সোজা চলে এসেছি কিন্তু রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু আমি সবার ফার্স্টেই বসিয়ে দিয়েছিলাম একটুখানি মুসুরির ডাল। একবেলা ডাল খাই জানো তো, এখন দুবেলা কেউ ডাল খেতে চায় না। ইদানিং আমাদের বাড়িতে রাত্রেবেলায় ভাত খাওয়াটাও বন্ধ হয়ে গেছে, আমরা সবাই এখন রুটি খাচ্ছি। তাই ডালটা শুধুমাত্র সকালের জন্য, তাই অল্পখানিই করলাম। বসে পড়েছি সবজি কাটার জন্য। আজকে হবে বাঁধাকপির ঝাল আর কাঁকরোল ভাজা, আর রয়েছিল জানো তো এক টুকরো কুমড়ো, মানে খুবই একটুখানি ছিল, তো ওটাও কিন্তু আমি ভেজে দিলাম, কারণ আমরা কিন্তু কুমড়ো ভাজা খেতে খুব পছন্দ করি। আগে যদিও আমার শ্বশুরবাড়ির লোক খুব একটা খেতে পছন্দ করতো না, কিন্তু যখন থেকে আমি রান্না করি বা বিভান খায় তখন থেকে দেখছি ওরাও কিন্তু বেশ ভালো খেয়ে নিচ্ছে। আমার হাতে যতটুকুনি কুমড়ো দেখতে পালো ওইটুকুনি কিন্তু কুমড়ো ছিল, এর থেকে বেশি আর ছিলই না। তারপরেই কেটে নিচ্ছিলাম বাঁধাকপিটা। আর এই বাঁধাকপিটা যেন খুব ভালো, এত জমাট বাঁধাকপি। কিছুদিন আগে একটু রান্না করেছিলাম আর একটু দেখলাম ফ্রিজের মধ্যে রয়ে গেছিলো, ওটাই এখন বের করে কাটলাম। আর এই বাঁধাকপিটা তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছে বাজার করে। কালকে তোমাদের দাদাভাই অনেকখানি বাজার করেছে সবজির, তো তার মধ্যে আমি হাফ রেখে দিলাম, হাফ ভেবেছি যে একটু পকোড়ি করে খাবো। বাঁধাকপির পকোড়ি খেতে কিন্তু খুব ভালোবাসে, আর আমাদের বাড়ির সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি। আর বাকিটা কিন্তু আমি টুকটুক করে কেটে নিচ্ছিলাম। প্রত্যেকবারই সবজি বাজার করে আসার পরই ভাবি যে তোমাদের সঙ্গে একটু সবজিগুলো শেয়ার করব, কি কি বাজার করেছে, বাজারে কেমন দর, কত কমে পেলো সেই রকম। কিন্তু জানো তো আর করা হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাই এমন টাইমে বাজার করে নিয়ে আসে, হয়তো সেই টাইমে আমি স্নান করি বা কিছু করি, সেজন্য কাজের চাপে না আর হয়ে ওঠে না। এইদিকে দেখো আমার কিন্তু মুসুরি কলাইয়ের ডালটা সেদ্ধ করা হয়ে গেছিলো। তারপরে প্রেশারের মধ্যে দিয়েছি আলু সেদ্ধ করতে সবজির জন্য, আলুগুলো একটু ভাপিয়ে নেবো। আর এদিকে মুসুরি কলাইয়ের ডালটা পেঁয়াজ তারপরে জিরে শুকনো লঙ্কা দিয়ে একটু স্বাদ নিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগে এমনি পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে সাতলালে। ডালটা ফুটতে ফুটতে আমার কিন্তু সবজিগুলো কাটা হয়ে গেল। আর এখানে আমি এখন বিভানের জন্য একটু শরবত বানাবার জন্য বানিয়েছি, মানে পাইপ দিয়ে খাবে বলে না। আমি এসেছি আর দেখছি বেসিনের মধ্যে একটা বেবি টিকটিকি পড়ে আছে। আমার তো প্রথমে একটু ভয় লেগেছিলো, যদিও খুব একটা আমি এইসব জিনিসকে ভয় পাই না, কিন্তু তাও প্রথমে বাবাকে বললাম, বাবা তুমি একটু ফেলে দাও। তো বাবা কোনো মতে আর পারলো না, অনেকক্ষণ ধরে চেষ্টা করলো। তারপর আমি নিয়েছি চিমটিটা, চিমটিটা দেখে ওকে আস্তে আস্তে ওঠাবো। তো তারপরে দেখলাম ও নিজেই উঠে গেল জানো তো, এতক্ষণ ধরে কেন ওঠেনি কি জানি। তারপর বাবা টিকটিকিটাকে আবার বাইরে করে দিয়ে চলে এলো। কিন্তু টিকটিকিটাকে বেসিনের থেকে বের করবার টাইমে জানো তো ওর লেন্সটা কেটে গেছিলো।
বাবা বলল যে আবার ওর লেজটা গজিয়ে যাবে। আমিও যদিও জানতাম যে আবার গজিয়ে যায়, তো বাবা বের করে দিল তো টিকটিকিটাকে। তারপরে কিন্তু আমি এখন এক এক করে সবজিগুলো ধুয়ে রেখে দিচ্ছি। একবারে সমস্ত সবজি কাটা হয়ে গেছে আর সমস্ত কিছু কিন্তু ধুয়েও দেবো। পেঁয়াজ কেটেছি, কাঁকরোল কেটেছি, বাঁধাকপি কেটেছি, একটু আদা কেটেছি, আর কিছু শুকনো যে মশলাগুলো আছে ওগুলো কিন্তু আমি ভিজিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। হাতের কাছে বেসিন টেসিন থাকলে জানো তো রান্না করতে খুব সুবিধা হয়। এই যে দেখো, যদি বেসিন না লাগানো থাকতো আমাকে কিন্তু সমস্ত সবজি পাতি সেই বাইরে গিয়ে ধুতে হতো, কিন্তু এখন দেখো রান্নাও একদিকে হচ্ছে, ধোয়া মোছা হচ্ছে, সবই একবারেই হয়ে যাচ্ছে। চলো ধোয়া হয়ে গেল। এবার দেখো দেখতে দেখতে কিন্তু আমার এখানে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। খুব তাড়াতাড়ির মধ্যে রান্না বান্না করি তো সেই জন্য সমস্ত রান্না কিন্তু তোমাদেরকে দেখানো হয়ে ওঠে না। আর এদিকে টান টান করে একটু সর্ষে ফোড়ন দিয়ে আজকে বাঁধাকপিটা করেছি। আর আজকে বাঁধাকপিটা কিন্তু অন্য দিনের বাঁধাকপি থেকে অনেকখানি টেস্ট বেশি হয়েছিল। এই রেসিপিটা আমি না ইউটিউব দেখে শিখেছিলাম জানো তো। খুবই কম মশলা, ওই যে একটু পাঁচ ফোড়ন দেবে আর সর্ষের পরিমাণটা একটু বেশি দেবে, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দেবে আর তোমরা বাঁধাকপিটা দিয়ে দেবে। এত টেস্টি হয় খেতে মশলাটা কষানোর পর। তারপরে তো পরিমাণ মতো লবণ, চিনি যে যার মতো পছন্দ করো অবশ্যই সেগুলো দিতে হবে। সেগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু টান টান করে নেবে, খেতে কিন্তু দারুণ লাগে। রান্না বান্না তো হয়ে গেল, ধোয়া মোছাগুলো একটু একটু করে নিচ্ছি। আর আমি এমনিই করি জানো, একদিকে রান্না চাপাই আর একদিকে টুকটুক করে ধুতে থাকি। এমন নয় যে একবারেই সব বাসনপত্র ধুই, একবারে হয় একটা বাসনপত্র হয়ে যায় ওইটা ধুয়ে দিই, এরকমভাবে না আমার কাজের সুবিধা হয়। আর যদি অনেকগুলো একবারে নিয়ে বসি না তাহলে আর কাজের সুবিধাটা হয় না, মানে আমার মনে হয় কি এক্সট্রা টাইম লেগে যায়। সেজন্য একদিকে ধুই একদিকে রান্না করি। দেখো ধোয়া মোছা তো সব কমপ্লিট হয়ে গেল, এখন গ্যাসটার কাছেও কিন্তু মোছা বাকি আছে, গ্যাসটা এখনও মোছা হয়নি। আর এর মধ্যে কিন্তু আমি ডালিয়াটাও বসিয়ে দিয়েছি। ডালিয়াটা ওই 2-3টে সিটি দিয়ে দেবো, তারপর কম আঁচ করে একটা কি দুটো সিটি দিয়ে পরে ওটা কিন্তু বন্ধ করে রেখে দেবো। তাহলে ডালিয়াটা না খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় জানো তো। প্রথম প্রথম তো যখন ডালিয়া করতাম তখন হয়তো জল বেশি হয়ে যেত, সেদ্ধ হতো না, বা নিচের তলায় বসে যেত, এরকম হতো। কিন্তু এখন daily ইউজ করি, মানে daily ডালিয়াটা করতে হয় বলে একটা পারফেক্ট টাইম বা পারফেক্টভাবে আমি জলটা কিন্তু দিতেও শিখে গেছি। গ্যাসটা মোটামুটি আমি একটা মুছলাম দুবার করে, যদিও আমার গ্যাস মুছতে আমার শাশুড়ি মায়ের পছন্দ হয় না, একটু খুঁতখুঁতে মানুষ তো, অনেকখানি সার ফাপ দিয়ে না গ্যাসটাকে মোছে, সেই জন্য আমি ওপর ওপরে একটু মুছে দিলাম, মা ওগুলো আবার পরে মুছবে। কড়াইটা ধুলাম না, কারণ আমাদের বাড়িতে এখন কিন্তু একটা রান্না করা বাকি আছে, সেটা হচ্ছে বড়া ভাজা হবে।
আর বড়া ভাজাটা আমি করে নিতাম, কিন্তু এখনও না মা কুমড়ো ফুলগুলো তোলে দেয়নি, সেই জন্য আর করা হলো না। কুমড়ো ফুলের বড়া হবে বলে মা বললো যে আমি করব, তোমার যা কাজ হয়েছে তুমি এবার স্নান করো, বিমানকে স্নান করাও। তো কাজকর্ম করার পর দেখো আমি ভালোভাবে কিন্তু হাতটা হ্যান্ড ওয়াশ করে নিচ্ছি। এটা মানে আমার অভ্যাস হয়ে গেছে জানো তো, রান্না ফান্না করার পর আমাকে সাবান টাবান দিয়ে ভালোভাবে হাতটা ধুতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু ধোয়া মোছা কমপ্লিট। আর এই ঝুড়িটা আমরা এখানে সেট করেছি একটা কারণেই, যাতে ধুয়ে মুছে বাসনগুলো রাখবো আর সমস্ত জল কিন্তু বেসিনের মধ্যেই পড়বে, এক্সট্রাভাবে কিন্তু আর নিচে পড়বে না, তাহলে নিচটা একটু কাদা কাদা হবে না। গ্যাস বন্ধ করা হয়ে গেল, সমস্ত জিনিসপত্র গোছানো হয়ে গেল। তারপরে দেখছি বিভান এখানে রুমে বসে বসে এখন গেম খেলছে। ওই যে সবাই এখন কাজে ব্যস্ত, বাবাও চলে গেছে, আমিও কাজ করছিলাম, তাই ওকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছি। বিভানকে স্নান করিয়ে দিয়ে চলে এসেছি কিন্তু নিচে। বাবাও কিন্তু ফুচিকে নিয়ে বাড়ি চলে এসেছে। সকালবেলায় খাবার খাইয়েছিলাম, আর আমিও যেগুলো চাটা খেয়েছিলাম বাসনগুলো কিন্তু রয়েই গেছে। সকালে যখন রান্নাগুলো করতে গেছিলাম তখন কিন্তু সমস্ত বাসন আমি কিন্তু এখানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি রান্নাটা সেরে এসে পরে খুব সহজে ধোয়া যায়। তো এখানে আমি ধুতে ধুতে ভাবছিলাম যে বেসিনটার ওপরটা খুবই একটু নোংরা নোংরা হয়েছে, নিচগুলো খুব একটা নোংরা হয়নি, তোমরা হয়তো ফোনের মাধ্যমে বুঝতেই পারবে, কিন্তু বেসিনের না ভেতরটা কেমন নোংরা নোংরা লাগছে, তাই ভাবছিলাম যে একটু যদি পরিষ্কার করা যেত খুব ভালো হতো। তো আগে বাসনগুলো ধুয়ে নিই, তারপর না হয় বেসিনটা পরিষ্কার করে নেব। হাতেও অনেকখানি টাইম রয়েছে, সেই জন্য ভেবেছি যে টাইমটা নষ্ট করে তো লাভ নেই, চলো কিছু কাজই না হয় করা যাক। বাসনগুলো তো ধোয়া হয়ে গেল, তারপর একটা তারের যে স্কচ ব্রাইটগুলো থাকে না, ওইগুলো দিয়ে বেসিনটাকে ভালোভাবে ঘষে নিচ্ছি, যাতে বেসিনটা খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আর এখানে অন্য কিছু আর লাগে না, তুমি চাইলে সার্ফ আরে দিতে পারো, কিন্তু আমি সেরকমভাবে ইউজ করিনি। খুব অল্প পরিমাণে নোংরা হওয়ার কারণে, যেহেতু প্রায় টাইম আমি বেসিন পরিষ্কার করি, সেই জন্য আর সার্ফ ফার্ফ নিইনি। একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিলে কিন্তু খুব সহজেই বেসিনটা পরিষ্কার হয়ে যায়। আর কি বলতো, জলের যে কষ্ট সেটা তো নয়, সেই জন্য ভালোভাবে এখন ধুয়ে নিচ্ছি। জল আমাদের এখানে অ্যাভেলেবেল, প্রত্যেক দিন দুবেলা করে জল আসছে, আর জলের পরিমাণও কিন্তু অনেক। মাঝের মধ্যেই তুমি যদি বেসিনটা পরিষ্কার করে থাকো তাহলে কিন্তু এত ঘষা মাজা করতে হয় না। কিন্তু তোমরা যদি বলো যে আমরা এক মাসে দু মাসে একবার বেসিন করব, তাহলে কিন্তু তোমাদেরকে অনেকখানি পরিশ্রম করে বেসিন ধুতে হবে। আমি যেহেতু প্রায় টাইম ধুই, মানে প্রায় টাইমেই ধুই, সেই জন্য আমাকে খুব একটা ঘষা মাজা করতে হলো না, ওই অল্পখানি ঘষা মাজা করেই রেখে দিলাম। তারপরে ওই যে সাবান বাটিটা একটু সাইডগুলো ভালোভাবে ধুয়ে দিলাম।
ধোয়ার পর চলো এবার চলে যাব কিন্তু স্নান করার জন্য। অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে, বিভানকেও স্নান টান করিয়ে নিচে দিয়ে চলে এসেছি। আমার কিন্তু এখনও স্নানটা করা হয়নি। একবারে বেসিন ধোবো, ঘরটর মুছে ঝাড় দিয়ে সোজা চলে যাব একবারে স্নান করার জন্য। স্নান সেরে এসেই সবার ফার্স্টে চলে এসেছি নিচে বিভানকে খেতে বসাবার জন্য। এখানে হয়েছে মুসুরি কলাইয়ের ডাল, আলু কাঁকরোল ভাজা, তারপরে এসে পরে একটা ডিম ভেজে নিয়েছিলাম, আর একটু ভেন্ডি আলু মাখা, আর হয়েছে বাঁধাকপির তরকারি। আজকে সেমনি কিচ্ছু আর হয়নি, এই প্লেন খাবারই হয়েছে। বিভানের তো খাওয়া হয়ে গেল, তারপর ভাবলাম চলো আমাদের নিজেদের ডিমটাও একটু গরম গরম ভাজা করে নিই। তো সেই জন্য দেখো আমি একটা শুকনো লঙ্কা ওপর থেকে পুড়িয়ে এর মধ্যে একটু ভেঙে দিয়েছিলাম। ডিমটা খেতে কিন্তু মানে ডিম ভাজাটা খেতে অসাধারণ হয়, যার কারণে। তো এটা এখন উল্টে পাল্টে ভালোভাবে নেবো, কিন্তু জানো তো আমি ঠিক মতো না আর উল্টাতে পারিনি। যখনই আমি এটাকে উল্টাতে গেলাম টুক করে ভেঙে গেল। মানে অনেকটাখানি পেঁয়াজ দিয়েছিলাম, যার কারণে ডিমটা মোটা হয়ে গেছিলো, সেই জন্য আর ঠিক মতো উল্টালো না, ভেঙে গেল। খাবার খেয়ে বাসন টাসন মেজে চলে এসেছি কিন্তু রুমে। দুপুরবেলা হয়ে গেছে, দুপুর প্রায় এখন 2টোর মতো বাজে। তাড়াতাড়ি কাজ করলে যেন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হয়। তো এখন আমি কি খাচ্ছি বলো তো? তোমরা হয়তো অনেকেই খাবারটা খেয়ে থাকো, চলো তোমাদেরকে একটু ক্লোজ করে দেখানো যাক। তো এই যে দেখো চানতারা, তোমরা ছোটোবেলায় কে কে খেয়েছো প্লিজ কমেন্ট করো। তো আমি খুব পছন্দ করি, সেই জন্য তোমাদের দাদাভাই না পুরো একটা ডিবা নিয়েই চলে এসেছে। আমাদের বাড়িতে সবাই এই খাবার টাবার খেয়ে, বিশেষ করে ভাত টাত খেয়ে দুপুরে একটা করে সবাই খায়, একটা দুটো যে যেমন পারে খায়। এখানে তোমাদের দাদাভাইকেও দিলাম, আর আমিও এখানে দুটো খেয়ে নিলাম, আর বাবু তো প্রায় টাইমেই খাচ্ছে এইগুলো। তো এখন তো আর কিছু কাজ নেই, এবার সবাই শুয়ে পড়বো। তারপর তো বিকেলে ঘুম থেকে উঠে বিকেলে টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো করব। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। অলরেডি 15 মিনিটের হয়েই গেছে ভিডিওটা। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগছে, আর ভিডিওগুলো যদি ভালো লাগছে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা। আর সবাই প্লিজ সাবধানে থাকবে, আমাদের দেশে যা চলছে তার জন্য সবাইকে বলবো একটু সতর্ক থাকতে আর মানুষ আর প্রতিবাদ জানাতে।